নমস্কার বন্ধুরা, সবাইকে কেমন আছেন? সবাই ভালো আছেন? তারপর এখন এই জায়গাটা দেখতে পাচ্ছেন মোহনা, মোহনা দেখতে পাচ্ছেন, সমুদ্র, ঢেউ সব কিছু মিলেমিশে আছে। সমুদ্র দেখুন, তারপর মোহনা, দুদিকে জল দেখতে পাচ্ছেন, মোহনা দেখতে পাচ্ছেন, ঢেউ দেখতে পাচ্ছেন ডান দিকে। সমুদ্র দেখুন, মোহনা, ঢেউগুলো আসছে, ঢেউয়ের জল দেখুন, ঢেউগুলো একদম কাছে চলে আসছে। কি সুন্দর অপরূপ দৃশ্য, মোহনা, ঢেউ। তাহলে কি সুন্দর লাগছে বলুন তো মোহনা দেখতে।